আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি নতুন একটি লং front cut sharara নিয়ে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সারারার মধ্যে রয়েছে, আর এটা কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর অল ওভার কাজ করা রিয়েল স্টোন দিয়ে। যারা ব্রাইডের জন্য নিতে চান তারা এগুলো নিতে পারেন, খুবই সুন্দর হাতে কাজ করা আছে। দেখেন হাতে খুব সুন্দর কাজ করা, আর পুরোটা কিন্তু মিরর ওয়ার্কের আর আপনার রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে বুকের সাইডটা, আর সব সম্পূর্ণ নাকফুল স্টোনে কাজ করা। দেখেন ড্রেসটা কিন্তু একেবারে ইউনিক, আর এটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর একটি ফ্রন্ট কাট। যারা মানে ফ্রন্ট ওপেন যারা চান তারাই কিন্তু এটা দেখতে পারেন। আর এটা ভিতরে কিন্তু স্কার্ট থাকবে, আমি স্কার্টটা দেখিয়ে দিচ্ছি। এটার ব্যাক সাইডটি দেখাও ভাইয়া। আর এটার সাথে একটি ওড়না পাবেন, ওড়নাটা কিন্তু গর্জাস কাজ করা থাকবে। আর এটা রয়েছে ব্যাক সাইডটি, ব্যাক সাইডের কাজও কিন্তু অনেক সুন্দর আছে। দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। এই যে ব্যাক সাইডের কাজ, এই যে পুরোটা ব্যাক সাইডের কাজ, এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। আর এটার যে ফ্রন্ট কাটটা থাকবে, সামনে করো, এটার ভিতরে যে থাকবে জিনিসটা সেটা হলো আপনার স্কার্ট থাকবে। এটা হলো লং প্যাটার্নের সারা, স্কার্টের মাঝখান দিয়ে ফ্রন্ট কাটের ভিতর দিয়ে কিন্তু এটা দেখা যাবে। এই যে কাজটা, এটা কিন্তু স্কার্ট, স্কার্টটা কিন্তু ফ্রন্ট কাট স্টাইলে রয়েছে। আর এই যে ভিতরে এই কাজটা দেখা যাবে, খুব সুন্দর। তো এটার মধ্যে কালার আছে, আমি আরও কালার দেখিয়ে দিব। আর এটা ওনাটা একটু দেখাই। তো এটার সাথে কিন্তু একটা ওনা আছে, এই যে ওনাটা দেখেন অল ওভার কাজ করা আছে, খুবই ডিফারেন্ট টাইপের। যারা রিসেপশন বা আদার্স ড্রেসের জন্য নিতে চান, পার্টির জন্য বা পার্টি ওয়্যারের জন্য নিতে পারেন, এগুলো খুবই সুন্দর। দেখেন নতুন বউদের জন্য আপনারা নিতে পারেন, অনেক সুন্দর একটি ডিজাইন। আর এটার মধ্যে কালার আছে আরও তিনটা, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা সাথে থাকেন ভিডিও। তো এটা কি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার। আচ্ছা, এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। আপনি চাইলে কিন্তু ভিতরে একটি এক্সট্রা প্লাজো দিয়েও কিন্তু আমাদের এই ফ্রন্ট কাট সারারাটি পরতে পারবেন। নিচে স্কার্টও আছে, আপনারা চাইলে এক্সট্রা প্লাজো নিয়ে আপনারা এগুলো নিতে পারেন। খুবই সুন্দর প্যাটার্নে কিন্তু কাজ করা আছে, একেবারে ইউনিক একটি কালেকশন। যার যেটা ভালো লাগে এই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। তো যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারেন। কাজগুলো দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে বুকের সাইডটা, আর বাদ বাকি সব আপনার নাকফুল স্টোন যেটা আছে।
সাইজটার প্রাইসটা বলে দিন ভাইয়া।
আর এটা সাইজ থাকছে আপনার কত ভাইয়া?
চল্লিশ থেকে ছিচল্লিশ।
চল্লিশ থেকে ছেচল্লিশ পেয়ে যাবেন, চল্লিশ থেকে ছেচল্লিশ আমাদের সাইজ রয়েছে, খুবই সুন্দর। তো এটা আরও কালার আছে, দেখিয়ে দিই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা দেখাবো এটার মধ্যে যদি আপনারা সারারাও চান সারারাও দেওয়া যাবে। আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, এটা কিন্তু front cut sharara রয়েছে। আপনারা যদি চান এটা ফ্রন্ট কাট আপনার স্কার্টটা অ্যাটাচ থাকবে সেটাও কিন্তু দিতে পারবো, মানে গাউন প্যাটার্ন ডাবল লেয়ার আর কি গাউন প্যাটার্নটা দেওয়া যাবে। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখেন এটা কিন্তু অ্যাটাচ রয়েছে। এখন এতক্ষণ যেটা দেখেছি সেটা হলো স্কার্টটা আলাদা ছিল, আর ফ্রন্ট কাটটা যখন আপনি ড্রেসটা যখন পরবেন তখন এই ফ্রন্ট কাট দিয়ে স্কার্টের কাজটা কিন্তু দেখা যাবে। এই স্কার্টের কাজটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন ভালো করে। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশটে অর্ডার করবেন। প্রাইস কত আছে এটার? প্রাইসটা রয়েছে সাত হাজার দুশো টাকা। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ রিয়েল স্টোন আর আপনার মিরর ওয়ার্কের কাজ করা। তো এটার আরেকটি কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, এটা কিন্তু রয়েছে, এটা রয়েছে অফ হোয়াইট কালার মধ্যে। যারা অফ হোয়াইট কালার চান তারা কিন্তু দেখতে পারেন, অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু sharara, একটু আগে যেটা দেখেছি সেটা সি গ্রিনের মধ্যে আপনার ছিল গাউন। আপনারা এটা কিন্তু দুইটা প্যাটার্নই পাবেন, সেম কালারগুলোই পাবেন, দুইটা প্যাটার্ন। যারা একটু স্কার্ট দিয়ে পড়তে চান sharara স্টাইলের লং, হ্যাঁ, আর যারা আপনারা গাউন পরতে চান তারাও কিন্তু নিতে পারেন। আর আমি আবার বলছি, স্কার্ট প্যাটার্ন যেটা আছে সেটা যে স্কার্টটা পরলে কিন্তু এই ভিতরের পার্টে এখানে একটা অংশের কাজ থাকবে, খুব সুন্দর হবে। সাইজ রয়েছে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। যারা ওপেন ফ্রন্ট কাট চান তারা কিন্তু এটা দেখতে পারেন, ঠিক আছে। আর এটা প্রাইস থাকছে আপনার সাত হাজার দুইশো টাকা, না ভাইয়া? সাত হাজার দুশো টাকার মধ্যে পাচ্ছেন এগুলো। তো আমাদের কাছে ফ্রন্ট কাটের মধ্যে আরও কিছু কালেকশন আছে, আপনারা চাইলে যে এগুলো দেখতে পারেন। এটাও ফ্রন্ট কাট রয়েছে, এটার ভিতরে আপনার প্লাজো দিয়ে স্কার্ট প্লাজো। এটা রয়েছে আপনার আরেকটা ফ্রন্ট কাটের গাউন, এটা রয়েছে আপনার sharara, সরি এটা নিচে স্কার্ট, এটার নিচে আপনারা স্কার্ট পাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এটা রয়েছে ব্রাইডের জন্য আপনার টেল কাট গাউন, এটার পিছনে কিন্তু অনেক টেল থাকবে। তো প্রাইস কিন্তু রিজনেবল থাকবে, যা জেনে নেবেন। আর এটার প্রাইসও বলে দিয়েছি সাত হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।